হাই বন্ধুরা, সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আমাদের গ্রামের পরিবেশ, এই ওয়েদার মেঘলা মেঘলা, প্রকৃতি প্রকৃতি কি সৌন্দর্য, পাখির কিচিরমিচির, মানুষের কলরব, ঝিলমিল। শহরে এই পরিবেশটা দেখা যায় না। এই আমি কিছু গাছ লাগিয়েছি, কুমড়া, লঙ্কা, ডাঁটা, উচ্ছে। এই পালংগুলা ছোট ছোট আছে। এই লোক কি করবে এখন, মাছ ধরবে মনে হয়। দেখা যাচ্ছে না আর, তোমার পায়ের ইসেই চলে গেছে। আগে দিও না, আগে দেখো।
ওই দিকে একটা দিয়ে দিবি গ্লাস কাপ আছে।
স্যার গ্লাস কাপের কাছে গেলে অত বড় মাছ ধরে লাভ নেই। ওইখানে চলে গেছে, ওইখানে চলে গেছে, অত দূর যাবে? ওই ইয়া। তো দেখো বন্ধুরা, মাছ ধরা হচ্ছে। তোমরা কে কে এভাবে মাছ ধরো একটু জানাবে প্লিজ। আসবে কি না সন্দেহ আছে। কি এটা? রুই ছেড়ে দাও, বেশি নেওয়ার দরকার নাই তো, অনেকের সমান হচ্ছে। নিচে আসবো, নিচে আসবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন নামছি। বালতির নিচে, বালতি টালতি
ট্যাংরা।
দাঁড়াও নিচ্ছি, ছাড়ো। হুম, এই তো এসছে। কই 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 কই, আর দেখতে পাচ্ছ বন্ধুরা, কই ট্যাংরা মিরকার বাচ্চা, কাতলা বাচ্চা।
কই কাতলা ছেড়ে দেবো?
না ছেড়ে দাও, ছেড়ে দাও, এগুলো রাখছো কেন? ছাড়ো, বড় হবে এটা।
হুম, দেখি কটা হচ্ছে।
এটা রাখলা কেন?
বাটা
না না, বাটা না, এগুলা
দাঁড়া, এই কটা ছাড়ি না থাক।
এগুলো বাটা নাকি তাই?
হুম,
হ্যাঁ,
মাথায় ঢুকে গেছে।
এগুলো বড় হবে রে।
বড় তো হবে, সবই বড় হবে।
তো ছোট ছোট মাছ শুধু শুধু বললাম আমি তোমাকে।
বাটা কাতলা, হুম
হয়ে গেছে রান্নার মাছ।
হুম,
হুম, বাটা ট্যাংরার একটা কই, একটা ট্যাংরা।
বাটা।
ট্যাংরা ধরার জন্যই বললাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ট্যাংরা একটা এসেছে। তো সবাই ভালো থেকো, টাটা।
কি
কোথায়?
কাতলা রে,
ওই তখন ওখানে ফেললা?
কাল থেকেই কথা বলছি।